লড়ছে কারা? লড়বে কারা? জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা। দিদির উদ্দেশ্যে আজকে যে আমাদের মহিলাদের যে 500 টাকা লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে, তার জন্য এই আনন্দ, এই উৎসব। আর আমাদের যে মহিলারা আছে সবসময় দিদির সঙ্গে থাকবো, দিদির সাথে থাকবো, দিদি যেমন এমনি করে আমাদের সঙ্গে থাকে। আর এবারে বিধানসভায় কোনো ভোট আমাদের মহিলার কোথাও পড়বে না দিদিকে ছাড়া, কারণ দিদিকে ছাড়া আমরা কাউকে চিনি না। বিধানসভা ভোটে দিদি আবার আসছে, বারে বারে আসবে দিদি, আর দিদির সাথে আমরা আছি। প্রতিটা মহিলা, খয়রাশোল তৃণমূল কংগ্রেসের প্রতিটা মহিলার সঙ্গে আছে দিদি।
লক্ষ্মী ভান্ডারে 500 টাকা বৃদ্ধি হলো, এতে মহিলাদের উৎসাহ কেমন দেখা যাচ্ছে?
আজকের মিছিলে সে প্রমাণ।
ভোট তো অর্ধেক হয়ে গেল, পুরো ভোটটাই হয়ে গেল আজকে।
ভোট তো অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক আমরা যে মহিলারা আছি, কিছু মহিলারা যারা বাড়ির ভেতরে আছে, যারা আসতে পারে না, তাদের কাছে আমরা যাব।
এইটা দেখেই সবাই
যেমন আমরা 12 মাস সবারই সঙ্গেই থাকি, তৃণমূল কংগ্রেসের মহিলা হোক, মহিলা কংগ্রেস মানে ছোট যা কর্মী আছে, বুথ কর্মী থেকে শুরু করে সমস্ত কিছু কর্মীরা যেমন আমাদের প্রতিটা বাড়ি বাড়ি সমস্ত মানুষের সঙ্গে আছি, সেরকমই আবার তাদেরও বাড়ি বাড়ি যাব। যারা আসতে পারেনি তাদেরকে আমরা সঙ্গে নিয়ে আসবো, ভোট দেওয়ার বার্তা দেবো, দিদির হাত সহযোগিতা করার জন্য তাদেরকে মিষ্টি মুখ করাবো।
বলছে আমাদের দিতে হবে 15 জন।
আমার নাম কামেলা বিবি, আমি জেলা পরিষদ মেম্বার।
মহিলা মহামিছিল, কারণ দিদি 5 তারিখের বাজেটে মহিলাদেরকে 500 টাকা করে আরো লক্ষীর ভান্ডার বাড়িয়েছেন। আগে আমরা পেতাম 1000 টাকা, আমরা জেনারেলরা, আর এসসি এসটিরা 1200 টাকা পেত, এখন 1700 টাকা। সেই আনন্দে আজকে আমাদের খয়রাশোল ব্লকে আমাদের এখানে মহামিছিল হলো, ঢাক ঢোল বাজিয়ে আবির খেলা খেলে সবাই সকলের হাতে সকলকে মিষ্টি মুখ করিয়ে আমরা খুব আড়ম্বরের সঙ্গে আজকে আমরা এখানে মহামিছিল করলাম। আজকে আমাদের মিছিল ছিল চোখে পড়ার মতন, প্রচুর মহিলা আমাদের এখানে 10টা অঞ্চল থেকে সমস্ত অঞ্চল থেকে প্রায় 100টা করে মহিলা এসেছিল এবং আমাদের মানে মিছিল চোখে পড়ার মতো। দেখুন, বাজেটে আমাদের 5 তারিখে যে বাজেট হয়েছে, মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব খাতে টাকা বাড়িয়েছেন, কিন্তু 2 তারিখে যে কেন্দ্র বাজেট হয়েছে আমাদের জন্য কিন্তু কোনো ঘোষণা হয়নি। এই জন্য বলে না যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, ওদের আওয়াজ বেশি, কাজে কিছু নাই। ওরা ভাবলো যে আমরা ঘোলা জলে এই সময় মাছটা ধরে নেবো, তো একবার শুভেন্দু একবার লকেট উল্টো পাল্টা কথা বলে ওই মহিলাদেরকে, আশা কর্মীদেরকে খুব উৎসাহিত দিচ্ছিল। কিন্তু কি হলো বলুন তো, এক পয়সা বাড়ালো কি? শেষ পর্যন্ত আমাদের দিদি সবার কথা ভাবে, একমাত্র মহিলাদের কথা ভাবে দিদি, দিদি ছাড়া কেউ ভাবে না। তাই বলবো জয় বাংলা। আমরা তৃণমূল, আমরা কারা? তৃণমূল। আমরা খয়রাসোল ব্লক, ভোট চাইতে হবে না, মহিলারা সবাই নিজে আগে থেকে ভোট দেবে। আজকেই তো বুঝতে পারছেন যে আমরা ভোটে জিতবো।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমার নাম প্রান্তিকা চট্টোপাধ্যায় এবং আমি খয়রাসোল ব্লক মহিলা সভানেত্রী।